আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো আমি ইমরান চলে আসলাম আপনাদের সাথে আরেকটা ভিডিওতে, আপনাদেরকে স্বাগতম। এবং আজকের আমার এই ভিডিওতে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা সার্বিয়া থেকে ইতালি আপনারা কিভাবে যাবেন, কোন ওয়েতে আপনার যাওয়া, আপনার মানে আপনি যেতে পারবেন সার্বিয়া থেকে সার্বিয়া আসলে। কারণ আমি প্রচুর প্রশ্ন পাই যে ভাই সার্বিয়াতে আসলে আমরা সেন্ট্রাল Europe এ মুভ করতে পারবো কিনা বা অন্য কোনো কান্ট্রিতে আমরা যেতে পারবো কিনা সেনজেন জোনে, সেটা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেন। সো যারা আমার চ্যানেলে নতুন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনি যদি সম্পূর্ণ আমার এই ভিডিওটা দেখেন তাহলে আপনি সার্বিয়াতে আসার পর আসলে কেমনে কিভাবে আপনি আসবেন, কত টাকা খরচ হবে, সব কিছু ডিটেলস আমি এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করতেছি। তো একটাই রিকোয়েস্ট করা করব, যারাই নতুন দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কিছু জানার হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর যারা পুরাতন তারা শেয়ার করে দিবেন। সো বাংলাদেশ থেকে আমরা অনেকেই Serbia আসতে চাই। সো আমরা সাত লাখ আট লাখ টাকা দিয়ে আমরা অনেকেই Serbia আসি। তো Serbia আসার পর আমরা মনে করি অনেকেই যে আসলে সার্বিয়া থেকে আসলেই কি ইতালি বা ফ্রান্স, স্পেন, জার্মান ওইগুলাতে আমরা ঢুকতে পারবো কিনা, সেটা হচ্ছে সবচেয়ে কমন যে প্রশ্ন সবার মনে। কারণ আমরা সবাই জানি বাংলাদেশ থেকে যারাই Serbia আসেন কেউই লং টাইম থাকার কারো প্ল্যান নাই, কারণ সবাই ইতালি, ফ্রান্স, জার্মান, স্পেন ওইগুলাতে চলে আসার উদ্দেশ্যই আমরা ফ্রান্সে বেশিরভাগই আসি। তো আমাকে মোস্ট কমন যে প্রশ্নটা জিজ্ঞেস করা হয় সেটা যে ভাই সার্বিয়া থেকে আমরা কোন ওয়েতে যেতে পারবো, আমাদের কি কোনো বৈধ ওয়েতে যাওয়ার কোনো ওয়ে আছে নাকি আমরা শুধুমাত্র গেম দিয়ে যেতে হবে? সো এইটা এই বিষয়টা হচ্ছে আপনারা সার্বিয়াতে আসলে দুইভাবে যেতে পারবেন, দুইটা ওয়ে। অর্থাৎ আপনারা চাইলে বৈধভাবেও যাওয়ার উপায় আছে, আপনারা চাইলে অবৈধভাবেও যাওয়ার উপায় আছে। তো এটা আসলে সম্পূর্ণ ডিপেন্ড করতেছে আপনার উপরে, আপনি কোন কন্ডিশনের উপরে সার্বিয়াতে কোন কন্ডিশনে আছেন সার্বিয়াতে সেটার উপরে নির্ভর করতেছে। তো ফর এক্সাম্পল আপনি যদি সার্বিয়া থেকে বাংলাদেশ থেকে সার্বিয়াতে আসেন, আসার পর যদি আপনি কাজকর্ম সব কিছু ঠিকঠাক মতো কোম্পানিতে কাজ করেন এবং স্টে করেন এবং আপনার কাছে যদি টিআরসি কার্ড এবং এভরিথিং অর্থাৎ যা যা যাবতীয় ডকুমেন্টস থাকার প্রয়োজন যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি in the end of the contract যখন আপনি এক বছরের জন্য Serbia আসছেন, যদি আপনি ছয় সাত মাস পরে আপনার যদি টিআরসি কার্ড থাকে এবং এভরিথিং ওকে থাকে, তাহলে আপনি যে কোনো কারোর মাধ্যমে একটা work permit ম্যানেজ করে আপনি বৈধভাবে সার্বিয়া থেকে যে কোনো Europe কান্ট্রিতে লাইক পোল্যান্ড, ক্রোয়েশিয়া, রোমানিয়া ওইগুলাতে আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন work permit ম্যানেজ করে। তো প্রথম শর্ত হচ্ছে যে আপনাকে সার্বিয়াতে স্টে করতে হবে এবং স্টে করে কোম্পানির সাথে ভালো সম্পর্ক তৈরি করার পর আপনি ওখানে ভালো মতো কাজকর্ম করতে হবে এবং যা মোস্ট ম্যান্ডেটরি হিসাবে সার্বিয়ার যে টিআরসি কার্ড সেটা আপনাকে থাকতে হবে, অর্থাৎ আপনাকে প্রমাণ দেখাতে হবে যে আপনি সার্বিয়াতে বৈধভাবে অবস্থান করতেছেন এবং কাজকর্ম করতেছেন। এটা করার পর আবার এটা যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা আপনারা বৈধভাবে একটা সময় ট্রাই করতে পারবেন, চেষ্টা করতে পারবেন বিভিন্ন Serbia তে বিভিন্ন সেনজেন কান্ট্রির এমবেসি আছে। সো আপনি সেটা খুঁজ নেবেন যে আসলে কোন কান্ট্রিতে এমবেসি আছে। আপনি চাইলে পোল্যান্ডে ট্রাই করতে পারবেন, আপনি চাইলে ক্রোয়েশিয়াতে ট্রাই করতে পারবেন, আপনি চাইলে রোমানিয়াতে ট্রাই করতে পারবেন, আপনি চাইলে লিথু হাঙ্গেরিতে ট্রাই করতে পারবেন। এগুলাতে আপনি ট্রাই করতে পারবেন, বুঝতে পারছেন? তো আমরা সেনজেন মানে Serbia থেকে বলকানের যে অঞ্চল, আমরা মনে করি যে আসলে বৈধভাবে যাওয়ার কোনো ওয়ে নাই। আদৌ কি বৈধভাবে যাওয়ার কোনো ওয়ে নাই? বৈধভাবে যাওয়ার ওয়ে ওয়ে আছে, যেটা বললাম সেটাই হচ্ছে বৈধভাবে যাওয়ার একমাত্র ওয়ে। তারপর হচ্ছে আপনি চাইলে ওখানে টিআরসি কার্ড পাওয়ার পর আপনি ভিজিট করার জন্য, ভিজিট ভিসার জন্য আপনি Serbia থেকে ট্রাই করতে পারেন। তো এটা গেল বৈধভাবে। তো এটা তো আপনারা বুঝছেন। তো এটা আসলে বাংলাদেশিরা আমরা মনে করি খুবই ডিফিকাল্ট এবং খুবই সময় সাপেক্ষ বিষয় যে আমাকে ওইখানে কাজ করতে হবে, ইয়ে করতে হবে, সেই করতে হবে। সেটা অনেকেই করতে রাজি থাকেন না। যারা থাকেন তারা হয়তো চেষ্টা করেন না বা ওয়ে জানেন না যে কিভাবে কি করতে হবে। সেটা হচ্ছে মোস্ট মানে বড় সবচেয়ে বড় প্রবলেম হিসাবে দাঁড়ায় Serbia থেকে আসার ক্ষেত্রে। তো এখন আবারও রিকোয়েস্ট করবো ভাই, যারা আমার চ্যানেলে নতুন, আমি ইতালি থেকেই আপনাদের সাথে সবসময় লাইভ ভিডিও এবং Europe কান্ট্রি নিয়ে ভিডিও মেক করি, সো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার আশেপাশে এগুলো হচ্ছে ইতালিয়ান বাগান, এই যে আঙুরের বাগান, আর পাশে হচ্ছে আমার এই যে হচ্ছে গিয়ে আপেলের বাগান। তো এগুলো আসলে বাগানে ঘেরা এই গ্রামটা। তারপর আরেকটা জিনিস হচ্ছে যে ভাইয়া, আমরা যদি আমরা ধরেন আমরা আসলে কাজ করব না, ওইখানে গিয়ে আমরা ধরেন কোম্পানিতে যাওয়ার পর কয়েকদিন পরেই আমরা চলে আসতে চাচ্ছি, তাহলে আমাদের জন্য উপায় কি? যারা আসলে টিআরসি কার্ড পাবেন না, যা শুধুমাত্র Serbia তে যাওয়ার পর এক সপ্তাহ পরে চলে আসতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা দুইটা ওয়েতে Serbia থেকে আসতে পারবেন, মানে দুইটা ইয়ের মাধ্যমে। যেমন একটা হচ্ছে গেম, মানে যে প্রধান যে ইয়েটা হচ্ছে সেটা হচ্ছে যে গেমের মাধ্যমে, আমরা যেটাকে গেম বলি, মানে বাই রোড হিসাবে আমরা যেটা সবার কাছেই পরিচিত বাই রোড, বাংলাদেশের মানুষের কাছে বাই রোডটা আসলেই সবাই চিনেন। তো বাই রোড হচ্ছে, এখন বাই রোডে আসলে এই গেমটা কিভাবে হয় বা কোন ওয়েতে আমরা আসতে পারবো, কতদিন সময় লাগবে, কেমন টাকা লাগবে, এইটা নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। এখন আমি আপনাদেরকে বলবো যে বাই রোড হচ্ছে আপনি চাইলে ট্যাক্সি গেম করে আসতে পারবেন, অথবা আপনি চাইলে পায়ে হাঁটার গেম করে আসতে পারবেন। এই দুইটা ওয়েতে আপনি Serbia থেকে ইতালিতে ঢুকতে পারবেন, অথবা ফ্রান্সে বা স্পেনে ঢুকতে হবে। তবে Serbia থেকে সরাসরি আপনি ফ্রান্সে ঢুকতে পারবেন না, আপনাকে ইতালিতেই প্রথমে ঢুকতে হবে এবং ইতালি থেকে আপনি ফ্রান্স, পর্তুগাল, স্পেন, জার্মান ওইগুলোতে আপনি মুভ করতে পারবেন ইজিলি। তো আসলে এই দুই ওয়েতে আসলে টাকার পরিমাণটা কেমন ভাই, কতদিন সময় লাগে, সেটা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেন ভাই এগুলা সিস্টেম কি? এগুলা সিস্টেম হচ্ছে আপনি Serbia তে যে জায়গাতে থাকবেন, সো তার যে দালালের মাধ্যমে আপনি কাজ করবেন তার সাথে কন্ট্রাক্ট করবেন। কন্ট্রাক্ট করার পর উনি উনি উনাদের লোক এখানে থাকবে।
তো আপনি ধরেন আপনি ট্যাক্সি গেমে ইয়ে করতেছেন, কন্ট্রাক্ট করতেছেন, তো ট্যাক্সি গেমে ম্যাক্সিমামই চার হাজার সাড়ে চার হাজার ইউরো হয়ে থাকে Serbia থেকে আপনাকে ইতালি বা ফ্রান্স ওইগুলোতে আনতে হলে এরকম টাকা নেই। সো টাকার পরিমাণটা এরকমই থাকে। এখন সময়ের পরিমাণ কি? সময় হচ্ছে আপনার সাত থেকে দশ দিনও লাগতে পারে, বারো দিনও লাগতে পারে। এই যে সময়টুকু বললাম এই সময়টুকু লাগতে পারে। এখন Serbia থেকে আপনার টাকা পয়সা কিভাবে ইয়ে করতে হয়, যেমন আপনার যদি Serbia তে কেউ মানে আপনার যদি ধরেন ইতালিতে কেউ থাকে বা ফ্রান্সে, যে দালালের সাথে আপনি কন্ট্রাক্ট করবেন ও যেই দেশে থাকবে সেই দেশে আপনার লোক থাকবে। লোক থাকার পর যে কোনো একটা জায়গাতে মিডিয়া করতে হবে আপনার আপনাদের টাকাগুলা, অর্থাৎ যে কোনো একটা স্থানীয় দোকানে ইতালি বা ফ্রান্স বলেন বা পোল্যান্ড বলেন বা যে কোনো জায়গাতে যা মানে যে জায়গাতে দালাল মানে আপনাকে বলবে সেই জায়গাতে আপনার নিজস্ব কোনো লোক এবং দালাল মিলে তারা একটা জায়গাতে মিডিলে টাকাটা রাখবে। অর্থাৎ একটা মিডিলে রাখলে আপনিও সেফ, দালালও সেফ। এভাবে মানে আপনার যে বাইরুডের কাজের সিস্টেমটা এভাবে হয়ে থাকে। এখন যে ভাই কতদিন লাগে, এই হচ্ছে কি আপনার Serbia থেকে দশ থেকে বারো দিন লাগবে ট্যাক্সি গেমে, এরকমই লাগে সময়। তো Serbia, তারপর হচ্ছে যে ভাই পায়ে হাঁটার গেমে কেমন সময় লাগে? পায়ে হাঁটার গেমে আপনার পনেরো থেকে ষোলো দিন বিশ দিনও লাগতে পারে। সো এগুলো আসলে ডিপেন্ড করতেছে আপনার ইয়ের উপরে, মানে দালালের উপরে, এবং তারা কিভাবে আপনার এই প্রসেসটা করবে সেটার উপরে নির্ভর করতেছে। তো টাকার যে পরিমাণ, হাঁটার গেমে আপনার তিন হাজার ইউরো, বত্রিশশো ইউরো, তেত্রিশশো ইউরো এরকম হয়ে থাকে টাকা। মানে পায়ে হাঁটার গেমটা টাকা কস্টিংটা খুবই কম কম আর কি। তবে এটাতে একটু রিক্সি এবং অনেক কষ্ট হয়ে থাকে। অনেকেই কিন্তু পায়ে হাঁটার গেম দিয়ে আসে, তো আপনারাও চাইলে আসতে পারবেন। তারপর অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই ট্যাক্সি গেমে কি শুধুই আমাদেরকে ট্যাক্সিতেই নিবে, আমাদেরকে হাঁটতে হবে? ট্যাক্সি গেমেও মোটামুটি হাঁটা মানে হাঁটতে হয়। যেখানে বর্ডার দেখবেন, বর্ডারগুলা যেমন এরকম অনেক বর্ডার থাকতে পারে, যেমন একটা দেশের পার্শ্ববর্তী বর্ডার এরকম বা এরকম মানে বর্ডার যদি থাকে তাহলে আপনাকে হাঁটাইয়া নিবে। ম্যাক্সিমামই বর্ডার আপনাকে হাঁটে মানে হেঁটে যেতে হবে। তো ট্যাক্সি গেমে বেশি হাঁটা লাগে না। এই কিছু কিছু জায়গা যেগুলা খুবই ইমিগ্রেশন বা বর্ডারটা খুবই গরম থাকে বা ইয়ে থাকে, খুবই সিকিউরিটি খুবই টাইট থাকে, সেই জায়গাগুলোতে আপনাকে এইভাবে পাহাড় বা জঙ্গল দিয়ে আপনাকে মানে পাড়ি দিয়ে যেতে হবে হেঁটে। তবে ম্যাক্সিমাম জায়গা ট্যাক্সি গেমগুলা ট্যাক্সিতেই নেয় এবং এত বেশি কষ্ট হয় না এবং খুব ছয় সাত দিনেও অনেকে চলে যায়। তো সময় যদি আমাকে বলেন, ট্যাক্সি গেমে সাত দিন দশ দিন লাগতে পারে, হাঁটার গেমে পনেরো বিশ দিনও লেগে যেতে পারে। সো এগুলো ডিপেন্ড করতেছে ইয়ে ইয়ের উপরে। তো আরেকটা জিনিস আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই এই পায়ে হাঁটার গেম বা এই ট্যাক্সি গেমে আসলে আমাদেরকে যদি ইয়েতে ধরে, অর্থাৎ যে কোনো বর্ডারে যদি আমাদেরকে ধরে ফেলে, তাহলে কি আমাদেরকে বাংলাদেশে ডিপোর্ট করে দিবে? না, আজ পর্যন্ত এইসব গেমে যারা আসছে তারা অনেকেই অনেক দেশে ধরা খাইছে, কিন্তু কাউকেই ডিপোর্ট করে নাই। বা মানে ধরেন আপনি Serbia থেকে বসনিয়া গেছেন, আপনাকে বসনিয়া ধরছে, আপনাকে আবার Serbia পাঠাবে, আপনাকে বাংলাদেশে কখনোই মুভ মানে পাঠাইয়া দিবে না। এটা মানে বাই রোডে এটা কখনোই হয় না এরকম। এইসব Europe কান্ট্রিগুলোতে যারাই বাই রোডে গেছেন সবাই জানেন, কেউ কেউ দুইবার তিনবার দৌড়া খেয়েও বাংলাদেশে কাউকে পাঠায় নাই। অর্থাৎ আপনি যে দেশের বর্ডারে দৌড়া খাবেন আপনি তার পার্শ্ববর্তী দেশে আপনাকে ফরওয়ার্ড করে দিবে, অর্থাৎ পাঠিয়ে দিবে। তো আশা করি বুঝতে পারছেন। এখন আরেকটা কমন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আমি Serbia থেকে আসলে কয়টা দেশ আমাকে পাড়ি দিতে হবে? Serbia থেকে আপনাকে Serbia, বসনিয়া, তারপর হচ্ছে ক্রোয়েশিয়া, তারপর হচ্ছে স্লোভেনিয়া, তারপর হচ্ছে আপনাকে ইতালি। এই হচ্ছে দেশগুলো। অর্থাৎ Serbia থেকে বসনিয়া মানে তিনটা দেশ পাড়ি দিয়ে আপনি ইতালি চলে আসতে পারবেন। Serbia, বসনিয়া, তারপর হচ্ছে আপনার ইয়ে স্লোভেনিয়া, আর তারপর হচ্ছে ইতালি। অর্থাৎ তিনটা দেশ নিয়ে মানে পাড়ি দিয়ে আপনাকে ইতালিতে ঢুকাইতে পারবে। তো অনেকেই যারা প্রশ্ন করছেন যে ভাইয়া Serbia থেকে আসলেই কি গেম দেয়া যাবে বা ইয়ে কোটা, তো আসলে টাকার যে পরিমাণ বললাম পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকাও আপনার লেগে যেতে পারে। এবং এইগুলা মানে রিক্সি বলতে আমি তো সবসময় বলি যে বাই রোড বাই একটু রিক্সি থাকে, কষ্ট থাকে। সো আপনাকে চেষ্টা করেই আসতে হবে, কষ্ট করতে হবে, আদারওয়াইজ আপনার এই লাইনে পসিবল হবে না। সো আশা করি এই জিনিসটা অনেকেই বুঝতে পারছেন। তারপর আমাকে অনেকে প্রশ্ন করছেন যে ভাই বাই রোডে আমি যদি টাকা রাখি, ধরেন আমি সাড়ে পাঁচ লাখ টাকা কন্ট্রাক্ট করছি, কন্ট্রাক্ট করার পর আমি যদি Serbia থেকে বসনিয়ার বর্ডারে ধরা খেয়ে ফেলি এবং সেটা থেকে যদি আমি মানে তাহলে কি আমাকে এক্সট্রা টাকা দালালকে দিতে হবে? না, এরকম কোনো সিস্টেম নাই। দালালকে আপনি এক্সট্রা টাকা দিতে হবে না। আপনি যে সাড়ে পাঁচ লাখ বা ছয় লাখ টাকায় কন্ট্রাক্ট করবেন, এখন আপনি যদি চারবারও ধরা খান, তার এই এই টাকার ভিতরেই আপনাকে দালাল আনতে হবে। দালাল আপনাকে এক্সট্রা চার্জ কখনোই করতে পারবে না। এরকম সিস্টেম এবং এরকম কন্ট্রাক্ট করা হয় বাই রোডের ক্ষেত্রে। সো আশা করি যারাই Serbia ইন ফিউচারে আসবেন চেষ্টা করবেন বৈধভাবে আসার জন্য। অবৈধভাবে অবৈধভাবে পথটা রিস্কি এবং টাকারও পরিমাণ অনেক বেশি। সো চেষ্টা করুন বৈধভাবে যে বাংলাদেশ থেকে যে কোনো কান্ট্রিতে আসার জন্য। Serbia তেও আসলে বৈধভাবে কাজ করুন এবং Serbia তে ডকুমেন্টস মেক করার চেষ্টা করুন। সো আশা করি, এবং যারা Serbia তে আসেন এখন যদি যে কেউ বর্তমানে Serbia তে থাকেন এবং এইসব মানে কোনো যদি হেল্পের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার ফেসবুক পেজে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে নিচ্ছি। সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।